বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের উপায় খুঁজছে যুক্তরাষ্ট্র, বলছেন ডোনাল্ড লু। এদিকে বিএনপি ইসরায়েলের সঙ্গে মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বলছেন হাসান মাহমুদ। জানাবো ক্ষমতাসীনদের চীন সফর, নজর রাখছে ভারত যুক্তরাষ্ট্র। ডোনাল্ড লুর সফরকে ঘিরে বিএনপিতে হতাশা। এবং সর্বশেষ জানাবো এবার বাহান্ন জনকে বহিষ্কার করলো বিএনপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের উপায় খুঁজছে যুক্তরাষ্ট্র, বলছেন ডোনাল্ড লু। বাংলাদেশের জাতীয় নির্বাচন ঘিরে ঢাকার সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কে অনেক টেনশন তৈরি হয়েছিল বলে উল্লেখ করেছেন ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এবার সরিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সামনে তাকাতে চায়, পেছনে নয়। ডোনাল্ড লু বলেন, বাংলাদেশ সফরে এসে গত দুই দিনে আমি দুই দেশের জনগণের মাঝে পুনরায় আস্থা স্থাপনের চেষ্টা করছি। আমরা জানি গত বছর আমাদের বাংলাদেশের সঙ্গে আমাদের অনেক টেনশন ছিল। আমরা অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে যথেষ্ট চেষ্টা করেছিলাম, এতে কিছু টেনশন তৈরি হয়েছিল। আমাদের সম্পর্কের ক্ষেত্রে এটা স্বাভাবিক। সহকারী এই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা সামনের দিকে তাকাতে চাই, পেছনে নয়। আমরা সম্পর্ক জোরদারের বাংলাদেশের সঙ্গে উপায় খুঁজে বের করতে চাই। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমাদের সম্পর্কের পথে অনেকগুলো কঠিন বিষয় রয়েছে। র্যাবের উপর নিষেধাজ্ঞা, মানবাধিকার, শ্রম অধিকার ও ব্যবসার পরিবেশের উন্নয়ন। তাকে বলেছি, কঠিন বিষয়গুলো নিয়ে কাজ করতে হলে ইতিবাচক সহযোগিতার উপর ভর করে এগিয়ে যেতে চাই। গত সাত জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে কার্যকর ব্যবস্থা নিতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতিও ঘোষণা করেছিল ওয়াশিংটন। তাতে বলা হয়, বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী বা জড়িত বাংলাদেশিদের ভিসা দেওয়া হবে না। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ছাড়াই দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলে পর্যবেক্ষণ দিয়েছিল যুক্তরাষ্ট্র। এরপর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ে কোনো কর্মকর্তা হিসেবে বাংলাদেশের সফরে এসে সম্পর্ককে সামনে এগিয়ে নেওয়ার কথা বললেন ডোনাল্ড লু। বিএনপি ইসরায়েলের সঙ্গে মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বলছেন হাসান মাহমুদ। বিএনপি ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তুলেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। হাসান মাহমুদ বলেন, বিএনপি ফিলিস্তিনের পক্ষে না দাঁড়িয়ে ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে। নেতানিয়াহুর দোসর পরিণত হয়েছে। ইসরায়েলের এজেন্টদের সঙ্গে মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, এদের মুখোশ উন্মোচন করতে হবে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি জামায়াত যারা মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে অপরাজনীতির চেষ্টা চালায়, তারা আজ পর্যন্ত ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হওয়ার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। কারণ তারা মনে করে কেউ অসন্তুষ্ট হতে পারে, সেই কারণে আমরা ফিলিস্তিনের ভাই বোনের পাশে দাঁড়াইনি, বরং এই গণহত্যার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। পুরো পৃথিবী এই বর্বরতার প্রতিবাদে সোচ্চার হয়েছে জানিয়ে তিনি বলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপি ও জামায়াত যারা ধর্ম নিয়ে রাজনীতি করার চেষ্টা করে, এই মানবতার বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেনি, কারণ কেউ অসন্তুষ্ট হতে পারে। হাসান মাহমুদ বলেন, আমাদের দেশে কিছু ইসলামী দল আছে, তারা কারণে অকারণে বায়তুল মোকাররমে দাঁড়িয়ে যান। আপনারা কোথায় এখন? আপনাদের কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? নির্বাচনের আগে সরকারের নামানোর জন্য বায়তুল মোকাররমের সামনে এসে আন্দোলন করেন। কই ফিলিস্তিনি ভাইদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে তো একটা বড় মিছিল করতে দেখলাম না। ফিলিস্তিনি মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলি বর্বরতার কারণে যারা নিহত হয়েছেন তাদের মাগফিরাতের কামনা করি, যারা আহত হয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানাই। বাংলাদেশের মানুষের অবস্থান সবসময় মুক্তিকামী মানুষের পক্ষে ছিল। আমাদের নীতি ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের পক্ষে। ক্ষমতাসীনদের চীন সফর নজর রাখছে ভারত যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগ এবং তার আদর্শিক জোট চোদ্দ দলের নেতাদের চীন সফরে হিড়িক পড়েছে। আওয়ামী লীগ এবং তার সমমনা রাজনৈতিক দলগুলোর এই চীন সফরকে ঘিরে কূটনৈতিক অঙ্গনে চলছে নানামুখী আলাপ আলোচনা। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশে চোদ্দ দল এবং আওয়ামী লীগের নেতাদের চীন সফরের ব্যাপারে দৃষ্টি রাখছেন। তবে তারা এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হচ্ছে না। বিষয়টি তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় হিসেবে মনে করছেন। রাশেদ খান মেননের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ে চোদ্দ দলের নেতৃত্ববৃন্দ এখন চীন সফর করেছেন। রাশেদ খান মেনন ছাড়াও আওয়ামী লীগের শরিক এই জোটের অন্যান্য নেতারাও এই সফরে রয়েছেন। চীনপন্থী রাজনৈতিকবিদ হিসেবে পরিচিত দিলীপ বড়ুয়া, শিরিন আক্তার সহ শরিকদের প্রায় সবাই একই সফরে অন্তর্ভুক্ত হয়েছেন। আর এই সফরের পরপরই আওয়ামী লীগের অঙ্গ এবং সহযোগী সংগঠনের একটি পঞ্চাশ সদস্যের বিশাল দল যাচ্ছে চীন সফরে। এই সফরের নেতৃত্ব দেবেন সিরাজগঞ্জ এক আসনের এমপি তানভীর শাকিল জয়। এর পরপরই কাজী জাফরুল্লাহ নেতৃত্বে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বে একটি প্রতিনিধি দল চীন সফরে যাবেন। পরপর তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃত্ববৃন্দের চীন সফর নিয়ে কূটনৈতিক অঙ্গনে নানা রকম প্রশ্ন উঠেছে। আর এই ব্যাপারে ভারত এবং যুক্তরাষ্ট্র দৃষ্টি রাখছে বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। হঠাৎ করে আওয়ামী লীগের চীন সফরের হিড়িক কেন, এই নিয়ে নানামুখী আলোচনা হচ্ছে। তবে আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় নেতা বলেছেন, এটি হঠাৎ করে নয়। আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময় ভারত সফরও করেন। ভারতেও বিভিন্ন ধরনের রাজনৈতিক অভিজ্ঞতা এবং রাজনৈতিক দলের কর্মকাণ্ডের আলাপ আলোচনার জন্য মত বিনিময় করা হয়। ভারতীয় প্রতিনিধি দলও বাংলাদেশে আসেন। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে প্রতিনিধি দল নিয়মিতভাবে যার, কিন্তু এবার চীনের সফরগুলো সব পাশাপাশি সময় এসেছে, আমন্ত্রণগুলো কাছাকাছি সময় এসেছে, এই জন্য বিষয়টিকে বড় করে দেখা হচ্ছে। এটি আসলে একটি রুটিন কাজ। আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে আওয়ামী লীগের দীর্ঘদিনের সম্পর্ক।
আর এই রাজনৈতিক সম্পর্কের কারণে আওয়ামী লীগকে আর আমন্ত্রণ জানিয়েছে। তবে কূটনৈতিক মহল মনে করছেন চীনের আগ্রহে এই সফরগুলো হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক বলয়ে চীনের প্রভাব বিস্তারের চেষ্টা হিসেবে এই সফরকে দেখছেন অনেকে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে, আওয়ামী লীগের নিকটতম বন্ধু হলো প্রতিবেশী ভারত, চীন তাদের অর্থনৈতিক উন্নয়নের পার্টনার। আর এই কারণে আওয়ামী লীগের নেতারা মনে করেন ভারতের সাথে তাদের এক ধরনের রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক সম্পর্কের বন্ধন রয়েছে, যা একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্টি। কিন্তু সাম্প্রতিক সময় বাংলাদেশের অর্থনীতিতে চীনের অর্থনৈতিক বলয় বিস্তার এবং আওয়ামী লীগ এবং শরিকদের নেতৃত্ববৃন্দের চীন সফর নিয়ে ভারত কোনো মন্তব্য না করলেও বিষয়টি নিয়ে তারা দৃষ্টি রাখছে। সাম্প্রতিক সময় ভারতের রাষ্ট্রদূত প্রণয় কুমার ভার্মা আওয়ামী লীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান এবং আওয়ামী লীগের আরেক প্রেসিডিয়াম সদস্য এবং বস্ত্র এবং পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের সঙ্গেও এক সপ্তাহের মধ্যে সাক্ষাৎ করেছেন। কাজে আওয়ামী লীগ যেন চীনমুখী রাজনীতির দিকে ঝুঁকে না পড়ে সে বিষয়ে ভারতের নজর আছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয় নিয়ে খোঁজ খবর নিচ্ছেন বলেও জানা গেছে। ডোনাল্ড লুর সফরকে ঘিরে বিএনপিতে হতাশা। মার্কিন যুক্তরাষ্ট্র ছিল বিএনপির আশা ভরসা কেন্দ্রস্থল। মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করবে, মার্কিন যুক্তরাষ্ট্র নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায়ে সরকারকে বাধ্য করবে, মার্কিন যুক্তরাষ্ট্রের কারণ সরকার শেষ পর্যন্ত নির্বাচন করতে পারবে না, এমন বক্তব্যগুলো বিএনপির পক্ষ থেকে নির্বাচনের আগে বহুল প্রচারিত ছিল। বিএনপির সব নেতারা প্রকাশ্যে এই কথা বলতো। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যখন র্যাবের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে, বাংলাদেশকে গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানায় না, তখন বিএনপি নেতারা উল্লাসে ফেটে পড়েছিল। তারা দলীয় কার্যালয়ের মিষ্টি মুখের ব্যবস্থাও করেছিলেন। আবার ডোনাল্ড লু নির্বাচনের আগে যখন বাংলাদেশ সফর করেছিলেন এবং ভিসা নীতি প্রয়োগ করেছিলেন, তখন বিএনপি নেতাদের প্রকাশ্যে মার্কিন বন্দনা করতে দেখা গেছে। আঠাশ অক্টোবরের আগ পর্যন্ত প্রায় প্রতিদিন মার্কিন দূতাবাসে বা মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের বাসভবনে বিএনপি নেতাদের আনাগোনা ছিল। তারা সেখানে চা চক্রে মিলিত হয়েছেন, নৈশভোজে মিলিত হয়েছেন এবং বিভিন্ন রকমের সলা পরামর্শ করেছেন। পিটার ডি হাস গত বছরের দশ অক্টোবর বিএনপি যখন সমাবেশ করতে পারেনি তখন একতরফা বিবৃতি দিয়েছিলেন। এছাড়াও তিনি বিতর্ক সংগঠন মায়ের ডাকের এক নেতার বাসায় গিয়েছিলেন এবং সেখানে তিনি বিএনপির প্রতি এক ধরনের সহানুভূতি জানিয়েছিলেন। এভাবে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির উপর এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন এবং সহানুভূতি দেখিয়েছিল। অনেকে রাজনৈতিক বিশ্লেষক মনে করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সহানুভূতি এবং পরোক্ষ সমর্থনের কারণে বিএনপির আন্দোলনের পালে হাওয়া লেগেছিল। নেতাকর্মীদের মধ্যে একটি চাঙ্গা ভাব তৈরি হয়েছিল, কিন্তু আঠাশ অক্টোবরের পর থেকে পরিস্থিতি পাল্টে যেতে শুরু করে। যদিও আঠাশ অক্টোবরের পরে ডোনাল্ড লু শর্তহীন সংলাপের জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলেন এবং এই আহ্বানের চিঠি নিয়ে পিটার ডি হাস তিনটি দলের নেতাদের কাছে গিয়েছিলেন এবং একটি সংলাপ আয়োজনের শেষ চেষ্টা করেছিলেন, কিন্তু সেই সংলাপ আয়োজনে বিএনপি বা আওয়ামী লীগ কেউই সাড়া দেয়নি। এখন নির্বাচন সমাপ্ত হয়েছে এবং সাত জানুয়ারি নির্বাচনের পর এগারোই জানুয়ারি নতুন সরকার গঠিত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনকে ত্রুটিপূর্ণ বলার পরও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়া এবং নতুন সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েছেন ডোনাল্ড লুর। আগে আফরিন আক্তার নির্বাচনের পর বাংলাদেশে সফর করেছিলেন এবং সেই সময় তিনি হোটেলে ওয়েস্টিনে বিএনপি নেতৃত্ববৃন্দের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শামা ওবায়েদ আফরিন আক্তারের সঙ্গে সাক্ষাৎ করেন। যদিও সেই সাক্ষাতের পর তারা কোনো কিছুই সাংবাদিকদেরকে জানাননি, কিন্তু এবার ডোনাল্ড লু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেননি, আর এটি বিএনপির মধ্যে হতাশা সৃষ্টি করেছে। বিএনপি মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্র এখন তাদেরকে আর আগের মতো গুরুত্ব দিচ্ছে না, পাত্তাও দিচ্ছে না, বরং সরকারের সঙ্গে সম্পর্কের কারণে বিএনপিকে এড়িয়ে যাচ্ছে। এই নিয়ে বিএনপির মধ্যে হতাশা তৈরি হয়েছে। বিএনপি নেতারা দলীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ, শামা ওবায়েদ, তাবিথ আউয়াল সহ যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করতেন এবং মার্কিন দূতাবাসে যাদের ঘনিষ্ঠতা রয়েছে তাদেরকে দুষছেন। তারা মনে করছেন যে বিএনপির মধ্যে সমস্যা রয়েছে, বিএনপির নেতারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে পারেননি এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে বিএনপির বক্তব্যগুলো তারা সঠিকভাবে যথাযথ উপস্থাপন করতে পারেননি। আর এই কারণে ডোনাল্ড লুর সফরের পর বিএনপির মধ্যে চলছে এক ধরনের হতাশা। এবার বাহান্ন জনকে বহিষ্কার করলো বিএনপি। তৃতীয় দফার উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার দল থেকে বাহান্ন জনকে বহিষ্কার করেছে বিএনপি। তিনি জানান, এই দফায় সতেরো জন চেয়ারম্যান প্রার্থী, ছাব্বিশ জন ভাইস চেয়ারম্যান প্রার্থী ও নয় জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীকে বহিষ্কার করা হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপির যেসব নেতারা তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের দলীয় গঠনতন্ত্র মোতাবেক প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে প্রথম ধাপে বিরাশি জন ও দ্বিতীয় ধাপে পঁয়ষট্টি জন নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করে বিএনপি। এর মধ্যে প্রথম ধাপের ভোটে বিএনপি থেকে বহিষ্কৃত সাতজন চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।